আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের জন্য একটি সুখবরের কথা বলি, এবং তোমাদের যদি সম্ভাবনা থাকে, অর্থাৎ তোমরা যদি একজোট হতে পারো, তাহলে কিন্তু তোমাদের সুখবরের কথা বলবো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এই বছর সেকেন্ড টাইম দেওয়ার খুবই খুবই একটি সম্ভাবনা থাকবে। কয়েকটা কারণ তোমাদের কাছে তুলে ধরবো এবং তোমরা যদি সেভাবে কাজ করতে পারো, ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম সময়ের ব্যাপার। তো আমরা কিছু বিষয় নিয়ে কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ হচ্ছে যে এখানে কিন্তু সকল অ্যাডমিশন আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও এবং সামনে কিন্তু আমরা ক্লাসও নেব। হ্যাঁ, তো আমরা একটু দেখি, আমরা লিখলাম কি ডিইউ সেকেন্ড টাইম, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম। তোমরা হয়তো বা জানো যে মোটামুটি দুই হাজার ষোলো সালে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইমটা মানে বন্ধ করে দেয় আখতারুজ্জামান মেবি। তো তখন কিন্তু এই বিসির পরিবর্তনের কারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম বন্ধ করে দেয় এবং ষোলো থেকে চব্বিশ পর্যন্ত কিন্তু অনেক আন্দোলন হয়েছে। এবং গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয় বাদে সকল বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম দিয়ে দেয় ছাত্রদের আন্দোলনের কারণে। কারণ তখন কিন্তু ছাত্ররা আন্দোলন মাত্র করেছিল কত কত তিনশো থেকে চারশো, সর্বোচ্চ আরো কম ছিল। হ্যাঁ, সারা বাংলাদেশে তিন থেকে তিনশো থেকে চারশো আন্দোলন করেছিল এবং আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম দিয়েছিল। কিন্তু বর্তমানে কিছু কথা বলি, দেখো সরকার পরিবর্তন হয়ে গেছে, সরকার পরিবর্তন হয়ে গেছে। দুই নম্বর হচ্ছে বিসির পরিবর্তন হয়ে গেছে। তিন নম্বর হচ্ছে পাওয়ার অফ স্টুডেন্ট, অর্থাৎ এখন শিক্ষক শিক্ষার্থীদের পাওয়ার একটা চলে আসছে। যদি তোমাদের বলতেছে, যদি তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম আনতে চাও, তোমাদের অবশ্যই একটা কি করতে হবে, গ্রুপ করতে হবে। অর্থাৎ তোমরা এই গ্রুপটা করে এই সরি এটা তো আ করতেছে না, তোমরা একটা কি করবে, সেকেন্ড টাইম গ্রুপ করবে। এই গ্রুপটা মেইন হইতেছে তোমরা এখানে সকলকে অ্যাড দিবে, অর্থাৎ যারা সেকেন্ড টাইম দিতে চায়। এবং তোমাদের মধ্যে যেখানে কোটা বিরোধী আন্দোলন কিভাবে সফল হলো, এখানেও কিন্তু তোমাদের একটি সমন্বয়কারী বানাতে হবে যারা লিড দিবে সেকেন্ড টাইম মানে পরীক্ষা দেওয়ার জন্য। সো যখন তোমাদের এই গ্রুপের মধ্যে দেখবে বর্তমান সময়ে সরকার যে পজিটিভ, তোমরা যদি এখানে পাঁচশো জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে গেটের সামনে গিয়ে দুই তিন দিন আন্দোলন করতে পারো, স্যারদের একটু কনভিন্স করতে পারো, কারণ এখন কিন্তু ছাত্রদের পাওয়ার এবং ছাত্রদের সকল অধিকার কিন্তু শুনতেছে। হ্যাঁ, তো আমি মনে করি তোমাদের কিন্তু এই সেকেন্ড টাইমের অধিকার কিন্তু শুনবে। কয়েকটা কারণ তো বললামই, এখন সরকার ছাত্রদের প্রতি কি পজিটিভ এবং সরকারের মধ্যে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই শিক্ষার্থী এবং শিক্ষক, তারা কিন্তু, এবং যে স্যারটা রয়েছে নজরুল ইসলাম স্যার, সেও কিন্তু গত বছর সেকেন্ড টাইম দেওয়ার কথা বলছিল, কিন্তু বিসি দেয় নাই। যেহেতু সে এখন সরকারের মধ্যে রয়েছে, তোমরা কিন্তু ওইখানে যদি আন্দোলন করো বা কথা বলো, তোমরা কিন্তু হয়ে যাবে। তোমাদের মেইন কাজটা হচ্ছে তোমাদের এই সেকেন্ড টাইম একটা গ্রুপ খোলা হয়েছে যারা সেকেন্ড টাইম দিতে চাও, তো তখন তাদের সাথে কথা বলবে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম দিব, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু করার জন্য আমরা এই আন্দোলনটা শুরু করবে। দেখবে হাজার হাজার স্টুডেন্ট রয়েছে সেকেন্ড টাইম দেবে। তো তোমরা এই গ্রুপটা তৈরি করতে অবশ্যই হবে। আর তোমরা যদি গ্রুপ তৈরি করতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের নিয়ে কাজ করতে চাই। অর্থাৎ সেকেন্ড টাইম ঢাকা বিশ্ববিদ্যালয় কীভাবে আনতে হয়, আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাইদের সাথে কথা বলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা রয়েছে তাদের সাথে কথা বলে, এটা কিন্তু আমরা গ্রুপ করতে পারি। আর যারা সেকেন্ড টাইম এক্সাম বেশি ভর্তি হতে চাও, যারা সেকেন্ড টাইম দিয়ে নিজেকে আবার প্রমাণ করতে চাও, তাহলে সেকেন্ড টাইম এক্সাম বেশি ভর্তি হতে পারো। আমাদের কিন্তু পরীক্ষা চলতেছে, হ্যাঁ, আর রবিবার থেকে আবার নতুন করে পরীক্ষা শুরু হবে। তোমাদের জন্য শুভকামনা, তোমাদের সেকেন্ড টাইম লাগবেই। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।